উত্তর কোরিয়া দিন দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। দেশটির পারমাণবিক সক্ষমতা এমন পর্যায়ে পৌঁছেছে যে প্রতি বছর তারা 10 থেকে 20টি পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম। সোমবার এই সতর্কবার্তা দিয়েছেন দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং। স্টকহোমে ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়ার কাছে আনুমানিক 50টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এছাড়াও দেশটির কাছে 40টি পর্যন্ত পারমাণবিক বোমা তৈরির জন্য বিচ্ছিন্ন উপাদান রয়েছে। লি জে মিয়ং বলেন, আমরা উত্তর কোরিয়াকে নিরুৎসাহিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছি, কিন্তু পূর্ববর্তী সরকারের কঠোর নীতি এবং কূটনীতির অভাবের কারণে তারা তাদের পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখতে পেরেছে। সত্য হল, গত 3-4 বছরে উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্রের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার বলেন, তিনি চলতি বছরেই উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে বৈঠক করতে চান। তিনি আরও জানান, দক্ষিণ কোরিয়ার সঙ্গে বাণিজ্য নিয়ে আরও আলোচনা করতে প্রস্তুত আছেন। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় ট্রাম্প বলেন, ভবিষ্যতে উপযুক্ত সময়ে কিম জং উনের সঙ্গে বৈঠকের অপেক্ষায় আছি। আমি চাই চলতি বছরই তার সঙ্গে বৈঠক হোক। জুলাইয়ে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মধ্যে একটি বাণিজ্য চুক্তি হয়েছে। এই চুক্তির মাধ্যমে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপ থেকে মুক্তি পেয়েছে। তবে এখনও দুই দেশ পারমাণবিক শক্তি, সামরিক ব্যয় ও দক্ষিণ কোরিয়ার 35,000 কোটি ডলারের বিনিয়োগ সহ অন্যান্য বিষয় নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। উত্তর কোরিয়া এখনও ট্রাম্পের এই বক্তব্যে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়ার মাধ্যমে প্রমাণ হয়েছে ওয়াশিংটন উপদ্বীপ দখল এবং অঞ্চলের দেশগুলোকে লক্ষ্যবস্তু করতে চায়।